আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র 200 mcq, exactly মাত্র 200 mcq করলেই পৌরনীতি ও নাগরিকতা থেকে তোমাদের প্রত্যেকটি mcq তোমাদের এসএসসি পরীক্ষায় কমন আসবে। হ্যাঁ, এটাই সত্য। এবং আজকে আমরা এই 200টি mcq দেখার চেষ্টা করব এবং তোমাদেরকে আমি বলে দেব যে এই 200 mcq এর পিডিএফটাও দিয়ে দেব। কিন্তু কথা হচ্ছে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা করতে হবে, খুব বেশি লং করব না। আমি শেষের দিকে গিয়ে মেইন পয়েন্টগুলো বলে দেব, আর 200 mcq কখন করাবো, কিভাবে করাবো, তোমাদের কাভার করে দেবো, সেটাও বলে দেবো। সো তোমাদের কাজ হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকা, এবং আমি ইনশিওর করতে পারি এই 200 mcq করলেই মোটামুটিভাবে তোমাদের প্রত্যেকটি mcq common আসবে। ওকে, 30-এ 30 কমন পাবে। আচ্ছা, একটু খেয়াল করো, এখানে যদি আমরা দেখি বলা হয়েছে প্রথম অধ্যায়, এখানে প্রত্যেকটা অধ্যায়ের ভাগ ভাগ করে আছে, প্রত্যেকটা অধ্যায় থেকে কিছু সংখ্যক যেগুলো আসবেই আসবে এই রকম কিছু mcq দেয়া আছে। সাপোজ আমরা প্রথম অধ্যায়ের ক্ষেত্রে যদি একটু দেখি, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি পৌরনীতি ও নাগরিকতা। তাহলে একটু খেয়াল করো, আমরা যদি প্রথমেই দেখি যে সৃজনশীল বহু নির্বাচনী আছে আমাদের এইখানে। তাহলে দেখো সৃজনশীল বহু নির্বাচনীগুলো ঠিক কীরকম, যে দেখো রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে মতবাদের সমর্থক কে? সো অ্যান্সার হবে এরিস্টটল। এরপরে দেখো বিষয়বস্তুর দৃষ্টিতে পৌরনীতিকে কয়টি অর্থে আলোচনা করা হয়? অ্যান্সার হবে দুইটি অর্থে। সো এইভাবে আমরা কি করব, সবগুলো সমাধান করব। এবং এইখানে তোমার টাইপ ওয়াইজ কিন্তু দেয়া আছে। ওকে, সো খুব বেশি করতে হবে না, একটা অধ্যায় থেকে তোমার হচ্ছে টোটাল সর্বোচ্চ 30টা থেকে 40টা করলেই তুমি কমন পেয়ে যাবে, মানে যাবে। সো আমার কথাটা এখন একটু শোনো, যে আমি যদি একটু দেখি যে এখানে কি বলা হয়েছে। সাপোজ আমি 5 নম্বরটা দেখে দেখি, বলা হয়েছে কোনটি নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। সো এটা আসছিল হচ্ছে ঢাকা বোর্ড 2019, আবার ময়মনসিংহ বোর্ড 2020। এখন কথা হচ্ছে এগুলো কি আবার আসবে? কেন আসবে না, অফকোর্স আসবে। এখানে সেই টাইপ অনুযায়ী সাজানো আছে। তাহলে অ্যান্সার হবে কি পৌরনীতি। আচ্ছা, তাহলে নাগরিকতা বিষয়ক বিজ্ঞানই হচ্ছে পৌরনীতি। এরপরে দেখো রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সবচেয়ে প্রাচীন মতবাদ কোনটি? ঐশী। এরপরে দেখো বৈবাহিক সূত্রের ভিত্তিতে পরিবার কয়টি শ্রেণীতে বিভক্ত? 3টি। আচ্ছা, এরপরে দেখো আমি রাষ্ট্র উক্তিটি কার? উক্তিটি হচ্ছে চতুর্দশ লুই। সো তার এই উক্তি। এরপরে কি প্রাচীনকালে কোন দেশে নগররাষ্ট্র ছিল? গ্রিসে। সো আমি যেটা বলবো তোমাদের সিকিউ নিয়েও আলোচনা হবে, বাট mcq আগে তোমাদেরকে কভার করে দেবো, তোমাদের যেহেতু হাতে 2 দিন প্রায় সময় আছে। তাহলে কথা হচ্ছে তোমরা এখন কোথায় পাবে, এবং আমি পিডিএফ দিয়ে দেবো, এই কয়টা করলেই হয়ে যাবে। এখানে সিকিউ mcq সবই পাবে। এখন বলবা যে কিভাবে আমি 200 mcq solve করবো, তাহলে একটু খেয়াল করো ভাইয়া, তুমি আজকে সন্ধ্যার সময় আমাদের লাইভে যুক্ত হয়ে যাবে মাগরিবের নামাজ পর বলতে পারো 7টায়, টোটাল 7টায় আমাদের লাইভ ক্লাস শুরু হবে। তুমি তখনই যুক্ত হয়ে যাবে আমাদের লাইভ ক্লাসে। 200টা mcq cover করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমি ইনশিওর যেহেতু কোর্সের মধ্য থেকে আসবে, এবং পরীক্ষা দিয়ে এসে তোমরা ওই ভিডিওর নিচে কমেন্ট করবা যে কমন আসছে কিনা। সুতরাং দেখা হচ্ছে আজকে মাগরিবের নামাজ পর 7টায়, লাইভে জয়েন থাকো। দেখা হবে সবার কাছ থেকে। তোমরা যদি কেউ পড়ে থাকো অলরেডি, তাহলে তোমাদের কাছ থেকেও আমি প্রশ্নের উত্তর নেব এবং দেখব যে কে কে পারে। ওকে, সো আশা করি ভালো হবে। তাহলে সবাই লাইভে যুক্ত থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রেডি থাকো। আল্লাহ হাফেজ।